247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু একটা চাকরির আপডেট নিয়ে চলে এলাম। এখানে আপনাদের কিভাবে নিয়োগ করা হবে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, বয়সে কতটা ছাড় রয়েছে, কত বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন ফিজ কত আছে, লাস্ট ডেট কত আছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা লাস্ট অব্দি দেখলে আশা করছি এই রিক্রুটমেন্ট নিয়ে তেমন আর কোনো সমস্যা থাকবে না। এবং আপনাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে 19/4/2024 থেকে এবং 1/11/5/2024 পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মানে যথেষ্ট সময় রয়েছে আপনাদের আবেদন করার। তো আপনাদেরকে বলে রাখি, প্রথমেই এটা হচ্ছে ইংলিশের পুরো পিডিএফটা আমি আপনাদের সাথে বাংলাতে শেয়ার করে দিচ্ছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে ফর্মটা নিয়ে। এখানে রয়েছে অ্যাপ্লিকেশন ফিস 400 টাকা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি পুরো সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা বাংলাতে শেয়ার করে দিচ্ছি। তার আগে একটা অনুরোধ করে রাখি, যারা আজকে চ্যানেলের প্রথম ভিজিট করছেন, একটাই অনুরোধ রইল, সরকারি চাকরির বা সমস্ত রকম চাকরির আপডেট পাওয়ার জন্য কিন্তু মনে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তো এখানে দেখতেই পাচ্ছেন যে চাকরির প্রার্থীদের জন্য ফের নয়া সুসংবাদ। এবারে বিদ্যুৎ দপ্তরে বিপুল সংখ্যক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, রাজ্যের যে কোনো প্রান্ত থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদের ক্ষেত্রে বা নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী, তারা শেষ পর্যন্ত পড়বেন। নিচে শূন্যপদ, আবেদন পদ্ধতি, নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করা হলো। এখানে রয়েছে রাজ্য বিদ্যুৎ দপ্তরে আবেদন পদ্ধতি, কিভাবে আপনারা আবেদন করবেন। যে সকল চাকরি প্রার্থীরা বিদ্যুৎ দপ্তরে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী, তারা এক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে এবং এরপর জরুরি সমস্ত তথ্য পূরণ করতে হবে। সব তথ্য ঠিকঠাকভাবে পূরণ করার পর জরুরি ডকুমেন্টস নির্দেশ মতো আপলোড করতে হবে। এরপর একবার ভালো করে যেটা রিচেক বা যাচাই করা বলে সেটাকে একবার করে দিতে হবে। ডকুমেন্টস কী কী লাগবে আপনারা খুব ভালো করে জানেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা মাস্ট, তার সাথে শিক্ষাগত যোগ্যতা, তার সাথে পাসপোর্ট সাইজের ছবি, জাতিগত শংসাপত্র, সিগনেচার, আধার কার্ড এবং অন্যান্য যে সমস্ত এক্সট্রা কোয়ালিফিকেশন রয়েছে আপনাদের, সেগুলো কিন্তু আপনারা এর সাথে অ্যাড করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে পদের নাম, কোন পদে আপনাদের নিয়োগ করা হচ্ছে। এখানে সিএসপি কোম্পানি সেক্রেটারি প্রফেশনাল পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। এবং এখানে আপনাদের যোগ্যতা কত চাওয়া হয়েছে, এখানে কিন্তু যে সকল প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিদ্যুৎ দপ্তরের সংশ্লিষ্ট বিজ্ঞপ্তি অনুযায়ী উপযুক্ত। অর্থাৎ এই যে পিডিএফটা আপনাদেরকে একটু আগে দেখালাম ইংলিশে, ওখানে যে এডুকেশনাল সেকশনটা রয়েছে বা কোয়ালিফিকেশন সেকশনটা, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তাও আমি ভিডিও শেষে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বয়স সীমা, আবেদনকারীর বয়স থাকতে হবে সর্বাধিক 29 বছর, কিন্তু অবশ্যই শিডিউল কাস্ট যারা রয়েছেন এবং শিডিউল ট্রাইব যারা রয়েছেন তারা কিন্তু অ্যাজ পার গভর্নমেন্ট রুলস যে 5 বছরের ছাড় পান সেটা কিন্তু পাবেন, এবং যারা ওবিসি রয়েছেন তারা কিন্তু অবশ্যই 3 বছরের ছাড়টা পেয়ে যাবেন। পরবর্তীতে আসছে মাসিক বেতন। এক্ষেত্রে কিন্তু আপনাদের মাসিক বেতন দেওয়া হবে 30,000 টাকা থেকে কিন্তু 1,20,000 টাকা। তো খুবই ভালো একটা বেতনের একটা চাকরি কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো দেখুন, এখানে আবেদনের শেষ তারিখ কত আপনাদের অলরেডি বলে দিয়েছি যে 11ই মে 2024 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পিডিএফটা শেয়ার করেছিলাম, ওটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং আরও বিস্তারিত কিছু। তো আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, এইখানে যে কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে সেটা যথেষ্ট অন্যরকম, কারণ এখানে যে মাইনেটা আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে 30,000 টাকা থেকে 1,20,000 টাকা, তার জন্য কিন্তু নিশ্চয়ই এখানের যে মাইনার স্ট্রাকচারটা রয়েছে তার জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশনটাও কিন্তু যথেষ্ট অন্যরকম, মানে নর্মাল যে মাধ্যমিক পাস উচ্চ মাধ্যমিক পাস তেমন কিন্তু নয়, সেটাই এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন জব স্পেসিফিকেশন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন associate member of the Institute of Company Secretaries of India, এটা এই কোয়ালিফিকেশনটা কিন্তু চাওয়া রয়েছে। Essential post educational qualification experience কি চাওয়া হয়েছে, at least 1 year in company secretariat of any unlisted or listed company. Internship R training shall not be counted as experience. এই ইন্টার্নশিপ আর ট্রেনিংটা কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স হিসাবে কাউন্ট করা হবে না। তো এখানে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। তার আগে এখানে বলে দিই, আপনাদের ভ্যাকেন্সিটা দেখতে পাচ্ছেন যে টোটাল 12টা ভ্যাকেন্সি রয়েছে। যারা এই লিস্টের মধ্যে পড়ছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং এরিয়া অফ এক্সপিরিয়েন্সটা আপনারা দেখে নেবেন এবং আপার এজ লিমিট অলরেডি বলা আছে। তো এই যে ফুল প্রসেসটা এটা আপনাদের সাথে শেয়ার করে দিই, এই ক্রাইটেরিয়ার মধ্যে খুব কম সংখ্যক মানুষেরাই পড়বেন, তো তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তাই জন্য এই ভিডিওটা আর বড় করতে চাইছি না। অবশ্যই আমি আবারও অনুরোধ করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। যারা ছোট বড় সমস্ত সরকারি চাকরির আপডেটগুলো পেতে চাইছেন অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।